বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পনেরোই আগস্টের শ্রদ্ধার্ঘ্য শ্রীপুর ন্যাশনাল প্রাইমারী ইনস্টিটিউট। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। সারা দেশ আজকে মেতেছে বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে। টানা দুশো বছরের ইংরেজ শাসনে শোষিত, অত্যাচারিত এবং বঞ্চিত ভারতবাসী প্রথম স্বাধীন দেশের স্বাধীন অধিবাসী হিসেবে শ্বাস প্রশ্বাস নেওয়ার সৌভাগ্য অর্জন করেন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই আগস্টের মধ্যরাতে। ইংরেজ শাসনের যবনিকা হয় সেই রাতেই। স্বাধীন দেশ হিসেবে মাথা তুলে দাঁড়ায় ভারতবর্ষ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের সূর্য ওঠে স্বাধীন ভারতবর্ষে। স্বাধীন দেশের পথ চলা সেই শুরু। তারপর থেকেই প্রতি বছর এই পনেরোই আগস্ট যথাযথ মর্যাদার সঙ্গে পালন করে থাকে আপামর ভারতবাসী। পনেরোই আগস্টের পূর্ণ লগ্নে শ্রীপুর ন্যাশনাল প্রাইমারী ইনস্টিটিউট যথাযথ মর্যাদার সঙ্গে বীর বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনন্দমুখর পরিবেশ তৈরি হলো বিদ্যালয় প্রাঙ্গণ। ক্ষুদে শিক্ষার্থীদের নাচে, গানে এবং কবিতায় মুগ্ধ হল বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত অভিভাবক, অভিভাবিকা এবং দর্শকরা। অবশ্য সিংহভাগ কর্তৃত্ব দিতেই হয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে সাথে অভিভাবক অভিভাবিকাদের আন্তরিকতাও উল্লেখযোগ্য। সব মিলিয়ে পনেরোই আগস্টের এই বিশেষ অনুষ্ঠান বিশেষ তাৎপর্য বহন করে থাকবে শিক্ষার্থীদের জন্য এবং শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যদের জন্য।
এর জন্য অনেক মনীষী এবং বিপ্লবী প্রাণ দিয়েছিলেন এবং অনেকেই স্বেচ্ছায় মৃত্যুবরণও করেছিলেন। এই জন্য শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট আজকে এই পনেরোই আগস্ট আমরা পালন করছি বিভিন্ন উৎসব এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, যাতে পরবর্তীকালে আমাদের দেশ এবং আগামী প্রজন্ম এগিয়ে চলে। এবং আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, সমস্ত দেশবাসীকে এবং আমাদের ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় যারা আছেন তাদেরকে আমরা আন্তরিক শ্রদ্ধা এবং নমস্কার জানাচ্ছি এবং আমরা ওনাদের প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং সমস্ত ধর্মের লোককে নিয়ে আমরা চলেছি। এবং এই জন্য ভবিষ্যতে যাতে আমরা আরও প্রকটভাবে এগিয়ে যাই, সেই জন্য আমরা সবারই কাছে আন্তরিক সর্বাঙ্গীন সহযোগিতা আমরা আশা করব। ধন্যবাদ। সত্যমেব জয়তে। জয় হিন্দ।
কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ও কেজি ওয়ানে পড়ে, নার্সারি থেকে পড়ছে, ও কেজি ওয়ানে পড়ে। আমার ছেলে যতটা পড়াশোনা, যতটা উন্নতি, সবটাই এখানকার স্যার ম্যামে, হেড ম্যাম এবং আদার্স যারা আছে স্যার ম্যামেরা প্রত্যেকটা প্রচুর পরিশ্রম কেন কেন এত দুষ্টু বাচ্চাদের সামলানো, প্রত্যেকটা বাচ্চা কান্নাকাটি করে, তাদের গার্জেনদেরকে কোনো দরকারই পড়ে না এখানে। এখানে স্যার ম্যামেরাই সব হ্যান্ডেল করে।
আপনার আপনার আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা কীরকম লাগছে?
অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে, কেন বাচ্চাদের নিয়ে এই অনুষ্ঠান দেখতে এমনিই ভালো লাগে। আর বাচ্চারা যে কোনো অনুষ্ঠান তো এমনি পার্টিসিপেট করবেই, আর স্যার ম্যামরা যেভাবে ওদেরকে এনকারেজ করেছে সেটা তো বলারই নয়। এইটুকু বাচ্চাগুলোকে দিয়ে নাচ গান প্রোগ্রাম এগুলো যে স্যার ম্যামরা তৈরি করেছে পুরোটাই স্যার ম্যামদের ক্রেডিট। কেন স্যার ম্যামরা না থাকলে ছেলেরা এইভাবে এগিয়ে যেতে পারতো না। স্যার ম্যামেদের মানে ওদেরই স্যার ম্যামেদের মানে উৎসাহতেই মানে ছেলেরা এত দূর এগিয়ে গেছে, এবং এইভাবে আরও যেমন এগিয়ে যায়, স্কুল যেমন আরও বড় হয়, আরও উন্নতি হয়।
এই স্কুলে একটা ছাত্রের পিছনে কীরকম অবদান আছে?
হ্যাঁ,
ধরুন আপনার বাচ্চা পড়ছে, আপনার বাচ্চা আগের থেকে কতটা পরিবর্তন হয়েছে?
অনেক পরিবর্তন হয়েছে। ও লিখতে চাইতো না, এখন লিখে পড়াশোনার দিক থেকে এই স্কুলে বাংলাও যেমনভাবে শেখানো হয়, ইংলিশেও সেইভাবে শেখানো হয়, কোনো দিকে স্টুডেন্টকে পিছিয়ে রাখা হয় না। আমার মনে হয় এই স্কুলে পড়লে যে কোনো স্কুলেই ছেলেরা চান্স পাবে, কেননা এই স্কুলে স্পোকেন ইংলিশ, ড্রয়িং, অন্যান্য প্রতিযোগিতামূলক ব্যাপার থেকে সব কিছুই স্যার ম্যামরা ভালোভাবে শেখায়। ওই জন্য কোনো বাচ্চা এই স্কুলে পড়লে পিছিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আর এই স্কুলে সিলেবাস নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর সিলেবাস এবং ম্যাডামদের স্যারদের গাইডও খুব ভালো।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। একটু
আমার আজকে এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। আমার মেয়ে এখানে আজ তিন বছর পড়ছে, তো তিন বছরেতে প্রচুর অভিজ্ঞতা আমি অর্জন করেছি। স্যারদের প্রচুর ভালোবাসা আছে এই স্কুলের। আমার মেয়ে যখন খুব ছোটো থেকে ভর্তি হয়েছে প্লে গ্রুপ থেকে, কিচ্ছু জানতো না, কিচ্ছু শিখতো না, সেখানে স্কুল ওকে শিখিয়েছে। আজকে নাচ গান সমস্ত কিছু স্কুল ওকে শিখিয়েছে। স্কুলের প্রত্যেকটা টিচার শিক্ষিকা খুব সাহায্য করেছেন আমাকে। এমনকি আমার যখন পড়াশোনার অসুবিধা হতো, আমি আমার মেয়েকে শেখাতে পারতাম না, আমি হেড ম্যাডামকে রাত্রি দশটা পর্যন্ত ফোন করেও জেনেছি। স্যার ম্যাডাম আমাকে সাহায্য করেছেন এবং এখানে অন্যান্য টিচাররাও আমাকে প্রচুর সাহায্য করেছেন। স্কুলে আপনারা আসুন, ভর্তি করান বাচ্চাদেরকে, খুব উপকৃত হবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার, আমরা শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউটের পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবসের বীর বিপ্লবীদের, দেশপ্রেমীদের জানাই শ্রদ্ধার্ঘ্য। উনিশশো সাতচল্লিশ সাল চোদ্দোই আগস্ট মধ্যরাতে ইংরেজরা পাকাপাকিভাবে ভারত ছেড়ে চলে যান এবং ঘোষণা করে যান যে ভারত স্বাধীন। এবং উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতকে আইনত দিক থেকে স্বাধীন বলে ঘোষণা করা হয়। উনআশিতম স্বাধীনতা দিবসের আজ আমাদের স্কুলে অনুষ্ঠান পালন করা হচ্ছে।